নাতি কেন এনেছো? কাকে মাপবো? না, কাকে মাপবো? রান্নাঘর থেকে একটা নাথি নিয়ে এসছে, কাকে মাপবো বলো? ঘাউকে মাপবো? আর চাই ঘাও আসবি না কিন্তু। পাপ পাপ পাপ, যাও এ নাও নাতি রেখে আসো, নাতি রেখে আসো, নাতি রেখে আসো। কেন? ঘাউ, এই ঘাউকে মারছে নাতি দিয়ে। এই মা, এই ঘাউ, এই পাপ পাপ পাপ, নিচে নিচে ঘাউ নিচে, মা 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 মেরেছি, নাও ঠিক হয়েছে। এই গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে 15th of January. মিহিরানির শরীর আগের থেকে অনেকটা বেটার। সকালবেলা একটু পটি পটি হয়েছে, কিন্তু গায়ে টেম্পারেচারটা মোটামুটি একটু একটু এখনো আছে। তো ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমাদের একটার সময় নাম, 1 নম্বরের নাম, তাই তো? কোথায় যাব? বাইরে। তাই হোক যাবো। এখন সকালে উঠে একটু মুড়ি খেয়েছে, শুকনো মুড়ি জল দিয়ে গুলে, আর ভাতও হয়ে গেছে। ওই বাই বাইয়ে বাইয়ে বাইয়ে, খালি বাইয়ে আর বাইয়ে বাইরে। ডাক্তার দাদুর কাছে যাবো, স্নান করে ভাতু খেয়ে তারপরে। চলো একটু স্নান তেল টেল মাখানো হোক, স্নান টান করাই, তারপরে আবার রেডি টেডি করে নিয়ে যেতে হবে। আসছি পরে। আজ শরীরটা অনেকটাই ঠিক আছে, একটু নাচানাচি হচ্ছে মোটামুটি।
চলো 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 মা, চলো চলো।
ডাক্তার নিয়ে যাবো, ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসবো। ওই ডাক্তারবাবু ছোঁয়া পেলেই সব মোটামুটি ঠিক হয়ে যায়। এখন এই যেখানে খেলছে, দাও দেখাচ্ছি। কি হয়েছে, কি হয়েছে?
আরে আসছি, কারা কারা আসছে মা, আসছে, লোকজন আসছে, আসছে লোকজন, লোকজন আসছে,
কে আসছে মা? কে আসছে? ওই যে কে আসছে দেখো ওপর থেকে।
নামছে নামছে মা, নামছে, ওই ওই নামছে।
1 2 3 4 5। এই দেখেছিস? বললাম আমি।
করে চলে গেল কিন্তু।
দেখেছিস?
পাচ্ছি গো,
সমরেশ দোকান থেকে আউ করে গেছে, ঘরে পালিয়ে গেছে ভয়ে।
চলো মা, চলো চলো চলো।
মাও ঘরে যাবে?
হ্যাঁ, এই বাবা রে,
কে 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 ঘাও করলো?
বাবা রে, বাবা রে, চলে আসো, বাবা রে, চলে আসো।
বাইরে বাবা রে,
ওরে বাবা রে, এই না না না, আমি লিফটের কাছে যাবো না। চল মাকে নিয়ে চলে আসো, মাকে নিয়ে চলে আসো।
কোথায় যাবো? ওপরে কে আছে?
যাবো না, যাবো না, মাকে নিয়ে চলে আসো।
ওপরে কে আছে? কে আছে ওপরে? এই যে মিহিরানি রেডি হয়ে গেছেন। কোথায় যাচ্ছ বলে দাও তো। হ্যাঁ, গাড়ি করে কোথায়? দাদু। হ্যাঁ
দেখছো, ও যে নেমে যায়, ও জানে যে পড়ে যাবো কি কি নেই, পা দুটো ঝুলে
কোথায়?
চলো চলো চলো।
তারপরে লাগলে কি হবে?
কোথায় দাঁড়াতে হয় তোমরা জানো? কোনটায় কোনটায়? এইটাই। আর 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 কোনটায়? আর কোনটায়? নাই নাই। বাবা বাবা, টেডি বিয়ার সাথে যাচ্ছে ডাক্তার দেখাতে। চলো চলো, ওরে বাবা, এ চলো চলো, টেডি বিয়ার সাথে ডাক্তার দেখাতে যাচ্ছে। আটু, ওরে বাবা। বাজে এখন 12:25, উবের টোটো বুক করেছি, আসছে 2-3 মিনিটে। 1টার সময় ডক্টর বলেছেন বসবেন, 1 নম্বরে নাম, আধ ঘন্টার মধ্যে আরামসে পৌঁছে যাবো, হয়তো 10-15 মিনিট বসতে হবে, ডাক্তারবাবু আসবে তারপরে, এই আর কি। চলো এখন যাই। আর এখন অনেকটা ঠিক আছে, তাই না বলো মিতাদি?
হ্যাঁ, অনেকটা ঠিক আছে, অনেকটা ঠিক আছে।
হ্যাঁ অনেকটাই ঠিক আছে এখন। মামাম কোথায় যাচ্ছ? বল। হয়ে গেছে ডাক্তার দেখানো। যা কান্না কাঁদলো আজকে ওখানে গিয়ে। এই যে কুচিপুরিটা, কেন কেঁদেছো? কেন কেঁদেছো? একটা মেয়ে তোমায় কোথায় নিয়ে গেছিল?
কোথায় গেছিল মতো তোমাকে?
একটা মেয়ে ওকে অফিসে নিয়ে গেছিল। আর ডাক্তার দাদু কি করেছে তোমায়? এরম এরম করে দেখেছে মুখে, তাই তুমি ভয় পেয়েছো? ও নাকি ভয় পেয়েছে, বিশাল আমার বীর পালোয়ান ভয় পেয়ে গেছে। যাই হোক, ডাক্তারবাবু আজকেও বললো হয়তো লুজ মোশন হলেও হতে পারে, যদি না হয় তাহলে ওই গ্যাসের ওষুধটাই কন্টিনিউ করতে বলেছে, আর ORSটা দিয়ে রাখতে বলেছে, এইটুকুই। আর সেরকম কিছু ওষুধ দেয়নি, এই আর কি। ধুলো বাবা, ধুলো গলায় ঢুকে গেল। এখন যাচ্ছি, কটা বাজে জানি না, কটা বাজে এখন, 2:30 ফাড়াইটে বাজে বোধ হয়, যাই না, যাই হোক চলো যাই।
না না,
হ্যাঁ এখন গিয়ে স্নান, খাওয়া, পুজো, মিহিরানির ঘুম, অনেক কাজ।
না না, আইতে বাজতে পারি, আমরা কি বলি, একটা সাথে আমরা দাঁড়িয়ে আছি তখন।
হ্যাঁ হ্যাঁ 2:30 বেজে গেছে হয়তো। চলো যাই, আবার আসছি পরে। বা যখন 5:45 আমি বেরোচ্ছি, যাচ্ছি ব্যায়ামে। মেয়ে কিচ্ছু খায়নি আসার পর থেকে, একটু এখন সুজি খাওয়ানোর চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। আমি আবার পরে আসছি। ওই যে ওইদিকে চলছে।
ওপরে, তাহলে বাইরে দেশলাই, দেশলাই দিয়ে কি করে বাবা? রনিকে কি করে? D D D D D. হ্যাঁ, এই বস্তার জানালা কে খুলেছে? রনি দিয়ে পালিয়ে গেছে। ওই ধরতে হবে তো, কেমন করে ধরবো? চলো চলো চলো, গুলি করি। D D D D D.
অমি, তুমি ঠিক আছো? আর কি না, আরে হামি দিলে ভালো হতো। ওটা কি? ওটা কি? দেশলাই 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 খা। হাবুচ। আও আও আও। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি? সে ঠিক আছে, কি খাচ্ছ এটা? জল খাবে? মিতা।
এটা খাবো না এটা খাবো, ডালের জল সেই সকালে আর খাবো না, এটা খাবো না, ফেলে দেবো, ফেলে দেবো।
না না ওঠে না।
কোনটা
আচ্ছা মিতা, মিতা খাবে, মিতার জল। তুমি তোমারটা খাও।
তুমি তোমারটা একটু খেয়ে নাও।
হুম আছে।
হ্যাঁ আছে, তুমি খাও, তবে তো থাকবে।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে, অত উল্টে হবে না।
ওরে বাবা, আমার মুখে লেগে যাচ্ছে। আরে আরে আরে, হ্যাঁ মিতার জল মিতা খাবে, তোমারটা তুমি খাও। ভালো হয়েছে, ভালো হয়েছে। আহ বলো আহ। হ্যাঁ বাবার জল বাবা খাবে, সবার আলাদা আলাদা করা আছে।
বাবারই জল আছে, সবার জল আছে, সবার জল আছে।
কি হয়েছে মিহি? কোথায় মাছ? দাও আমাকে, দাও মাছ দাও, খাই। রান্না ডিগ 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 ডিগ। দাও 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 দাও, রান্না করা মাছ দাও। এই কোথায় গেল? দাও মাছ দাও। এটা কি হচ্ছে? এই বসতে হবে না, ঠান্ডা। ওঠো ওঠো ওঠো। রান্না হয়েছে, দাও আরেকটা। বাবা দাও একটু খাইয়ে দাও, ছটফট ছটফট। কি রান্না হয়েছে এটা? আলু রান্না। কি আলু, কি সেদ্ধ আলু ভাজা? ভাজা। কে খাবে? তুমি খাবে? খাও। বাবা? কার বাবা? দাও বাবাকে দাও, একটু খাইয়ে দাও। এটা তো পুরো মনে হচ্ছে মশলা মুড়ি মাখাচ্ছ। মুড়ি কই আছে? মাখাও মাখাও। আমি কোন জুতো পরবে তুমি? কোন জুতো? কি নাম এটার? কি নাম ওটার? কি নাম? Pack pack. কেমন করে প্যাক প্যাক করে একটু দেখাও একবার, প্যাক প্যাক করে দেখাও। এই প্যাক প্যাক করছে তো, যাও। এই দেখ, যাও যাও, দরজা খোলো। বাবা বাবা, মিতা,
তো মিতা দরজা খুলে, মিতা হাত আটকা, মুখে দিয়ে নাও, তখন দরজা খুলে।
এটা কে? চলো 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 চলো, ওই যে খুলে দিয়েছে। খোলা তো দরজা, খোলা তো, যাও।
চলো দরজা খোলা মা, দরজা খোলা, এই তো দরজা খোলা, এই তো দরজা খোলা।
চলো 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 দেখি। হ্যাঁ বাবা যাচ্ছে, চলো ওঠো ওঠো ওঠো।
চলো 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 চলো, মুখে দিয়ে চলো, তাতে ঘা থেকে দেখতে হবে।
এসছে রনি দাদার বাড়ির সামনে।
খাচ্ছে না, কিছু খাচ্ছে না,
ওই যে রনি দাদা, জুতো।
সেটাই চাইছে। দুটো ভাত খাইনি, সকালবেলা খাইনি, কিচ্ছু খাইনি।
আবার
এই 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 আবার আবার।
এক চামচ খাও, অসুবিধা।
হুম, আচ্ছা অল্প দেবে, অল্প,
এই তোমার একটু একটু দিয়েছিলাম তো মা।
এই অল্প দেবে, অল্প অল্প অল্প।
এই দেখো কইটুকু কইটুকু, দেখ চামচে ডগায় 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 একটু একটু লেগে গেছে মা।
হ্যাঁ, এগুলো অ্যাক্টিং, এইটা ফুল অ্যাক্টিং।
না একটু ফোটা, একটু ফোটা, একটু ফোটা দিয়েছি শোনটা মা।
এ ছাড় দি। এই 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 এই।
বাবা বাবা বাবা,
ওকে মা হচ্ছে বলে যতক্ষণ মামা আসছে ততক্ষণ একটু খেলতে, তারপর যাবো। এদিকে তো হয়ে গেছে দিদি।
কি পড়াশোনা করেছো তুমি? কি পড়েছো?
কোথায় যাবো? ডাক্তারের কাছে গেছিল? ডাক্তারের কাছে গেছিল? কি বললো?
এই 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 রনির বাড়ি ঢুকেছে। আছো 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 আছো, গাড়ি রনি দাদাকে দিয়ে দাও।
এটা আগের দিন বুনু করে ভেঙে দিয়েছিল।
এ বাবা, কি হবে?
কানের কাজটা করে আটকিয়েছি।
আমি আছো?
আচ্ছা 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 মা,
মাছের ঝোল এনেছো? এটা কি কই মাছের ঝোল? নাও নাও, খাইয়ে দাও। কি কাঁটা!
চাটা দিয়ে আসবে না?
আরে কাঁটা ছাড়িয়ে দাও। কি কাঁটা তো, একটু কাঁটা কাঁটা বেছে দাও।
কাতলা মাছের ফিলে।
আরে কাঁটা বেছে দাও।
বাবা বাবার গলায় কাঁটা ফুটে গেল। যা যা বেঁচে দাও, বাবা খেতে পারছে না।
যা,
এরম করে বেছে দাও, এরম করে, এরম করে বেছে দাও না তুমি, এরম করে বেছে দাও, বাবাকে বেছে বেছে খাইয়ে দাও, এরম এরম করে বেছে দাও। কাটা আছে নাকি দেখো।
কাঁটা নেই তো?
হ্যাঁ বেছে বেছে দাও, বেছে বেছে দাও মা।
আছে, বেছে দাও।
কাটা থাকলে বাবার গলায় লাগবে তো। দাও, হ্যাঁ আমাকে
এ জল দিয়ে আসো,
হা,
দিয়ে দাও।
এবার জল দিয়ে আসো, জল জল দিয়ে জল খাবে, যাও জলটা দিয়ে আসো। হ্যাঁ জল খাবে, যাও।
দাও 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 দাও।
জল খাও, হ্যাঁ একটু জল খেয়ে নাও একটু।
তুমি খেয়ে নাও, খাইয়ে দাও।
সবজি সবজি।
মিতা আগে নিজে খেয়ে নিলে। আগে তোমাদের বাড়িতে যে দুজন গেস্ট এসছে তাদের খাওয়াও। হ্যাঁ, কাকে খাওয়াবে আগে? মিমি।
মিমি কই?
কোনটা মিমি? কাকে খাওয়াবে? কাকে ফোন করছো?
ও হ্যালো করছে, হ্যালো।
ফোন এখন হ্যালো,
হ্যাঁ
এসছে?
রান্না থেকে এখন ফোন
এবার মিতাদিকে খাওয়াও।
কি হচ্ছে মা?
আরে নিজে খেয়ে যাচ্ছে শুধু।
ও এই যে ফোন, এটা উল্টো দিকে ফোন, সোজা দিকে তালা, তাই তো।
যা মিতাইকে খাই দাও। হ্যাঁ, এবার পিসিকে।
মাচু মা, মাচু একটু কাটা বেছে দাও, আমি তো চোখে দেখতে পাই না।
কাকে গুলি করতে গেছো? রনিকে? কেমন করে গুলি করবে?
কেমন করে
ঝিসিস
যাও রনিকে গুলি করে দাও, যাও।
যা রনিকে
বাবা, বন্দুকটা আবার লুকিয়েছে কোথায় দেখি।
দেখি দেখি দেখি। হ্যাঁ ওটা লোড করা আছে, বন্ধুকে গুলি লোড। যাও রনিকে। কাকে কাকে? এই বাবাকে,
বলে বাবা আমাকে বাবা
পিসিকে। আর কাকে আর কাকে? দেখো তো কি এসছে মিহি। মা এসছে? যা, কি হবে?
বলো পরে আসবে, বলো পরে আসবে।
মা আসেনি?
দাও, মাটা পরিয়ে দেবে, দাও
কার এটা? কার কার? তুমি পরবে? মায়ের জামা তুমি পরবে?
দাও, সুন্দর করে পরিয়ে দেবে, দাও দাও দাও, সুন্দর করে পরিয়ে দিত।
পরিয়ে দেবে, যাও।
কে পরবে এই সুন্দর করে জামাটা? কে পরবে রে? এই পরেছে।
হাত ঢোকাও, হাত ঢোকাও।
দেখি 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 দেখি। তুই বাবলে এই একটা পয়সে।
দাঁড়াও আরেকটা হোক,
পিছন দিয়ে একটা ক্লিপ মেরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দিয়ে পিঠটা একটু বেঁধে দিতে হবে তো।
দিলে, পিছন দিয়ে একটা ক্লিপ মেরে দিলে
বেঁধে দিলেই হবে।
গিট করে
গিট দিয়ে দাও।
প্যাচ
বাহ,
হয়ে গেছে, রেডি সেডি।
দেখি দেখি দেখি। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি এবার দেখি কেমন লাগছে দেখি। এমনি যাও মায়ের কাছে যাও, মা এসছে।
সুন্দর লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। মা হ্যাঁ তো ভালো।
মায়ের, হ্যাঁ
দেখি দেখি, আমাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, কি কি?
দারুণ দারুণ হচ্ছে, দারুণ।
ও দারুণ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এরকম করে
চলে এসেছি ব্যায়াম থেকে, এসেই আজকে থেকে একদম ডায়েট মানে ডায়েট। সকাল থেকে কিছু বাইরের খাবার খাইনি, উল্টো পাল্টা আর খাবো না। এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আর গুড় দেওয়া চা। একটু চায়ে চিনি ছাড়া আমি খেতে পারি না, তো চিনি বাদ।
কাপ নিয়েছো?
গুড় দেওয়া চা। হ্যাঁ চা চা নেবো, তার সঙ্গে মিহিরানিও বসেছে চা মুড়ি নিয়ে, তাই তো মা? হ্যাঁ মিতাও বসেছে চা মুড়ি নিয়ে। মিতা আন্টি বলো, আন্টি তাহলে। চা মিতা মিতা বলছো কেন? বলো আন্টি বলো। কত শেখাচ্ছি পিপি আন্টি বলে না, মিতা মিতা।
বড় হোক কাকু, বড় হোক।
না না এখন থেকে শেখাতে হবে, না হলে অভ্যাস হবে না। খাও খাও। হুম হুম
আমার চাটা ভালো।
যে মিহিরানি চায়ের আসরে বসেছে, এই যে আমরা সবাই মুড়ি চা নিয়ে বসেছি, এই যে আর মিহিরানি ওখানে চা মুড়ি নিয়ে বসেছে, তাই তো?
আমিও একটা না পারি।
এটা না এলে এর মধ্যে অসুবিধা হয়ে যায়।
খাও খাও। খেলু কে করছে বাবার সাথে খেলু, কে খেলু করছে।
মেয়েটা কিরকম হামি খাচ্ছে।
মা বাবাকে বলেছো আজকে একটা মেয়ে তোমায় কোথায় নিয়ে গেছিল?
কোথায়?
কোথায় নিয়ে গেছিল? অফিসে নিয়ে গেছিল একটা মেয়ে আজকে ওকে। আর ডাক্তার দাদু কেমন করেছে তোমাকে দেখিয়ে দাও।
কার অফিসে? কেমন করেছিল? তুমি যাওনি ডাক্তার দাদুর কাছে যাওনি?
ডাক্তার দাদু বলেছে এরকম হয়ে যাচ্ছে কেন আপনার মেয়ে দিনে দিনে?
এই
হ্যাঁ, কি কান্নাকাটি করেছে আজকে ডাক্তার দাদুর কাছে গিয়ে।
তাই
কেন কেঁদেছো? কেন কেঁদেছো?
বলে অফিসে।
হ্যাঁ, আবার যাবে ডাক্তার দাদুর কাছে? আবার যাবো তো একদিন, আমরা ভ্যাকসিন নিতে তো যেতেই হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, কি কি নাই? না না যাবে না। এই
এই শান্তি, তুমি কেমন আছো? হেব্বি। আমি বলছি কেমন আছো, বলছে হেব্বি হেব্বি। ওরে বাস, কাকে খাওয়ালে?
thank you.
আর বাবা? দাও বাবাকে। Thank you. তুমি খেয়ে নাও বাবারটা। ইয়ে, এটা বাবা খেয়ে নিলে।
এটা কিন্তু মিষ্টি আলু ভাজা।
মিষ্টি আলু ভাজা, মিষ্টি মিষ্টি খেতে
মিরানি বেশিরভাগই মিষ্টি আলু খায়, এমনি আলু খুবই কম খায়।
তাই জয় খাবে।
জয় জয় দে ওকে ওর ওই কোনটা ডিম?
ডিম দে, ডিম ডিম, ঝোল ডাল ঝোল না,
ঝোল, এর মধ্যে ঝোল ঢেলে দেবো? আলুর মধ্যে ঝোল ঢেলে দাও, দিলাম।
একটু ডিম দে ওকে, ডিম দে। এই সাদা ডিমটা গোল করে দে, যাতে পুরো হাঁসের মতো মনে হয়।
এই তো ডিম।
গোল ডিম,
একটা বিল্লি খাবে, দেখবে? একটা বিল্লি খাবে, বিল্লি খাবে, ডিম খাবে, ডিম ডিম খাবে, ডিম।
এটা গোল ডিম। কুসুম কুসুম।
বাটিতে দিচ্ছি, খেয়ে নাও ডিম তুলে। ফেলেই পড়েই গেছে, ছাড়ো।
ওকে বোকা বানানো এত সোজা নয়।
এই এই
এই
ভাতটা কতটুকু খাও, আয়।
এই এই না না, ভয়ের জায়গায় বাবা যাবে না।
বাবা কেন যাবে? তুমি যাও ঘাউর কাছে,
আচ্ছা বাবা যাবে, বাবা যাবে, বাবা তো সবসময় আছে।
তুমি ডেকে নাও ঘাউকে, ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো, ধাউ ডাকো,
না না, ঘাউ কই, ঘাউ কই? ওইদিকে
ডাকো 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 ডাকো।
বল চলো, এটা নিয়েই যেতে হবে, গায়ে জোর করতে হবে। জনি ঘরে ঢুকে যাচ্ছে।
আসছে, জামা কাপড় তুলে নি, চেঞ্জ করে নি, আসছে।
আসছে আসছে। কোথায় রনি? রনি কই চলে গেছে? তুমি ঘরে ঢুকে যাও, দরজা দিয়ে দেই, যাও দরজা দিয়ে দিই। রনি টাটা। রনি আসবে। তুমি কোথায় যাচ্ছ? আসছে, জামা প্যান্ট ছেড়ে আসবে। কি না দেখ যাচ্ছে বুট বুট করে রনিকে দেখতে। কোথায় রনি? কোথায় রনি? রনি তো দেখো জামা কাপড় বাইরেই ছাড়ছে তোমার জন্য। এই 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 এটা কি হচ্ছে? উরে বাবা, এই আমাকে দাও, আমাকে দাও।
আরেকটা না দেবে না কিন্তু।
এই তুমি মায়ের সাথে এখন ষড়যন্ত্র করে বাবাকে দিচ্ছ না?
মাকে মাকে মা কাকে দেবে? মা
মা কাকে দেবে? বাবাকে না তোমাকে? এ বাবা সব খেয়ে নিল মেয়ে। না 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 না।
বাবাকে দেবে না কিন্তু। এই এই বনু পড়ে যাচ্ছে মা। এই বলে বাবা হাততালি হাততালি আছো,
আছো, আদর করে দাও। সে বনুকে দেখেছিলে না?
আদর করে দাও।
কি নাম বনু?
হ্যাঁ, এই বনুটা কি মিত্তি। বনুর নাম হচ্ছে তানিশা।
তানিশা বনু।
মিত্তি বনু।